হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি scope নিয়ে হাজির হয়েছি, তিন নয় চল্লিশ তিন এক চল্লিশ mini double color scope. যারা সিলিং শটে বা এয়ারগানে ছোট scope ব্যবহার করতে চান কম দামে, বা যাদের বাজেট চার হাজার থেকে সাড়ে চার হাজার, তারা এই scope টি নিতে পারেন। এটি চায়না একটি scope. তো এটি এক সপ্তাহ ব্যবহার করা হয়েছে। আপনাদের যদি এগুলো নতুন প্রয়োজন হয়, আমাদের কাছে available আছে, আপনারা চাইলে যে কোনো সময় অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার খরচ দিলেই পাঠিয়ে দেবো। হ্যাঁ, আর যা যা অ্যাক্সেসরিজ আছে সবগুলো আপনাদের দেখাবো। scope টা হচ্ছে four X three thirteen mini double colour. এখানে অনেকগুলো ই দেওয়া আছে, আপনাদের যদি একটু দেখাই খুলে। এখানে scope টি সম্পর্কে নির্দেশনা দেওয়া আছে, সাথে এই ম্যানুয়ালটি পাবেন, এগারো এমএম এর একজোড়া মাউন্ট পাবেন। scope টি যদি দেখাই, scope টির মডেলটা যদি দেখাই, একদম ফ্রেশ, কোনো দাগ স্পট নাই। আপনারা যারা নেবেন অনায়াসে নিতে পারেন। আর হচ্ছে একদম সব কিছু ওকে আছে, কোনো স্পট হয়নি। এটা দাম আছে তিন হাজার টাকা। আর এগুলো নতুন নিতে পারেন বিয়াল্লিশশো টাকা আমাদের থেকে, নতুন দিতে পারবো। আপনাদের যদি দেখাই, দেখুন কতটা ক্লিয়ার। যে কোনো স্থানে আপনারা এটা মারতে পারবেন, শ্যুট করতে পারবেন, একদম ক্লিয়ার। যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন। সব কিছু ওকে আছে। আর এটা সারা বাংলাদেশে ক্যাশ অনে দিয়ে দেব, শুধু খরচ টাকা অথবা কিছু অ্যাডভান্স দিলেই হবে। যদি এখানে শ্যুট করি, মোবাইল থেকে ক্লিয়ারটা দেখানো খুব কষ্টকর, তারপর আমি দেখাইলাম। তো মডেল হচ্ছে চার গুণ তিরিশ, কম দামের scope. যারা ছোট scope নিতে চান, অথবা এটা কালার আছে বিভিন্ন কালার, লাল হলুদ, তারা নিতে পারেন। এর বাহিরেও আমাদের কাছে প্রায় এর বাহিরেও আমাদের কাছে প্রায় পনেরো থেকে বিশ আইটেমের scope আছে, যেগুলো আপনারা নিতে পারবেন। লেফট রাইট উপর নিচ, আর এটা দিয়ে হচ্ছে আলো জ্বালাবেন। তো যাই হোক, যারা নেবেন তারা যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে পৌঁছে দেওয়া যাবে। ছোট একটি scope, অনেকে চেয়েছিলেন কম দামে পুরাতন scope, তারা নিতে পারেন। সাথে মাউন্ট সব কিছু পাবেন, যা যা থাকে, মাউন্ট, ম্যানুয়াল, ক্যাব সব কিছু রয়েছে।